আমার মতো যারা গাছ পাগল রয়েছে তারা কিন্তু চায় বাসার প্রত্যেকটা রুমে কিছু না কিছু গাছ থাকুক, কিন্তু সমস্যা হচ্ছে প্রত্যেকটা রুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে না, আর এজন্যই তখনই প্রয়োজন হয় এ ধরনের আর্টিফিশিয়াল গাছের। আমার ড্রয়িং রুমটাতে কোনো প্রকারের কোনো বাতাস নেই, কোনো আলো নেই, আর এই ড্রয়িং রুমের জন্যই আমি এরকমের একটা আর্টিফিশিয়াল গাছ কিনে নিয়েছি। এই গাছের পাতাগুলো দেখে বোঝার উপায় নাই এটা একটা আর্টিফিশিয়াল গাছ, তবে এর পাতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল আর এটা ক্লিন করাও অনেক বেশি সহজ ছিল। আপনারাও কিন্তু চাইলে আপনাদের যেসব রুমে আলো বাতাসের ব্যবস্থা নেই সেসব রুমের জন্য এই ধরনের আর্টিফিশিয়াল গাছ কিনে রাখতে পারেন। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর গাছ কিন্তু আমাদের চোখটাও জুড়িয়ে দেয়। আর্টিফিশিয়াল গাছ হওয়ার পরেও এই গাছটা দেখে বোঝার উপায় নাই এটা একটা আর্টিফিশিয়াল গাছ। উপরের পাতাগুলো কিন্তু একদম কচি পাতার মতো ছিল। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।